তমলুকে গণতন্ত্র হত্যা দিবস পালন। বিজেপির ঘোষিত গণতন্ত্র হত্যা দিবস পালন মাধ্যম দিয়ে তমলুকে সাংগঠনিক জেলা বিজেপি তরফ থেকে তমলুক হলদিয়া রাজ্য সড়কে তমলুককে পথ অবরোধ করে তৃণমূল নেতা মন্ত্রী ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করেন বিজেপি কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা বিধায়িকা তাপসী মণ্ডল এবং বিধায়ক অশোক দিন্ডা সহ বিজেপি নেতৃত্বরা।
আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের প্রদেশ নেতৃত্বের নির্দেশ ক্রমে আজ থেকে
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা 0% ডাউন পেমেন্ট এবং 70% এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের 16টা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেক টাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
20শে জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত আমাদের গণতন্ত্র বাঁচাও দিবস পালিত হবে। আমাদের এই পশ্চিমবাংলায় সমস্ত জেলায় জেলায় সমস্ত বুথে শক্তিকেন্দ্র ধরে ধরেই আমাদের এই আন্দোলন কর্মসূচি সংগঠিত হবে। আজকের 21শে জুলাই এই গণতন্ত্র রক্ষা দিবস হিসেবে আমরা একটা আহ্বান জানিয়েছি, কারণ এই 21শে জুলাইয়ে আমাদের কাছে একটা গর্বের বিষয়। 21শে জুলাইকে নিয়ে যেভাবে বর্তমান এই রাজ্যের সরকার তাদের নিজের মানে অধিকার হিসেবে তিনি ব্যক্ত করতে চাইছেন, 21শে জুলাইয়ে সাধারণ মানুষের কোথাও বেরোনোর অধিকার নেই। এই 21শে জুলাইয়ে তিনি তার সভাকে সম্মিলিত করতে গিয়ে সমস্ত এলাকায় সাধারণ নাগরিকদের ঘর ভেঙে দেওয়া, দোকান ভেঙে দেওয়া, কাজ থেকে বহিষ্কার করে দেওয়া, এই ধরনের হুমকি দিয়ে সমস্ত নাগরিককে 21শে জুলাইয়ের মঞ্চে নিয়ে যাওয়ার যে একটা জুলুম অত্যাচার চলছে এই পশ্চিমবাংলায়, তাই 21শে জুলাই থেকেই আমরা গণতন্ত্র বাঁচাও দিবস আমাদের রাজ্য পার্টি, সেই সঙ্গে আমাদের বিরোধী দলনেতা সহ রাজ্য পার্টি 21শে জুলাই গণতন্ত্র বাঁচাও দিবসের শুরু আজকে থেকেই আমরা সেই আন্দোলন করলাম। এবং আপনারা জানেন ফিরহাদ হাকিম কলকাতা কর্পোরেশনের মেয়র তথা সেই সঙ্গে পশ্চিমবঙ্গ বিধানসভার তিনি মন্ত্রীও বটে। তিনি একজন এইরকম পদে বসে তিনি পশ্চিমবাংলার মানুষকে শুধু নয়, সারা ভারতবর্ষের হিন্দু সনাতনী ঐতিহ্যকে তিনি অপমানিত করেছেন। তিনি যে বক্তব্য দিয়েছেন যে মুসলিম হয়ে জন্মগ্রহণ না করাটা নাকি দুর্ভাগ্য বা মানে দোষের, সেটা তিনি উল্লেখ করার চেষ্টা করেছেন। বাইরের দেশ থেকে মুসলিমরা এসেছে আমাদের দেশে, এটা আমরা বইয়ে পড়েছি, কিন্তু যারা আছেন মুসলিম, হিন্দু, মুসলিম যে আমাদের দেশে একটা পার্ট, সেটা আমরা অস্বীকার করি না। তাই আমাদের মোদিজির ভাষণ, মোদিজির যা বার্তা, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সেই জায়গায় দাঁড়িয়ে ফিরহাদ হাকিম এরকম একটি সাংবিধানিক পদ হোল্ড করা সত্ত্বেও গণতন্ত্রের অপমান করেছেন, মানুষের অপমান করেছেন। এই ভারতবর্ষে অবস্থানকারী 70% মানুষ যারা হিন্দুত্ব বহন করেন, যারা সনাতনী, তাদেরকে অপমানিত করেছেন। তার প্রতিবাদে তার কুশপুত্তলিকা দাহন আমরা আজকে ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার পক্ষ থেকে করলাম। এটাই ছিল আমাদের কর্মসূচি আজকে। এই কর্মসূচি আজ জেলার পক্ষ থেকে হয়েছে এবং সমস্ত এলাকায় আমাদের সেই বার্তা সমস্ত এলাকায় এটা হবে এবং আরও বৃহত্তর আন্দোলন আমরা আগামী।
Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।